আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ পাক কি করলাম? স্বামী স্ত্রী একসাথে সহবাস করলো, একটা মনির ফোঁটা মায়ের পেটে চলে গেল। ফেরেশতা একজন এই জায়গায় বসা আছে, আমাকে ডাক দেয়া কয়, আল্লাহ, এই যে মনির ফোঁটা মায়ের পেটে আসে, তুমি কি মানুষ বানাইবা নাকি? আমি আল্লাহ যদি কইছি হ্যাঁ, মানুষটাও হইছে। আমি যদি বলছি না, মানুষটাও হয় নাই। যদি বলছি হ্যাঁ, মানুষটাও হয়। কেমনে হয়? আল্লাহ কয়, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুজগাতান ফাখালাকনাল মুজগাতা ইজামা ফাকাসাউনাল ইজামা লাহমা। চল্লিশ দিন পরে এই মনির ফোঁটা একটা রক্তের ফুট ফোঁটা ধারণ করছে। আর চল্লিশ দিন পরে রক্তের ফোঁটা আমি পরিবর্তন করে একটা একটা গোশতের টুকরা বানালাম। আর চল্লিশ দিন পরে এই গোশতের টুকরা সরাসরি একটা হাড় বানাইয়া দিলাম। যখন তার বয়সটা চার মাস, আমি আল্লাহ পাক তার ভিতরে আমার আদেশে একটা আত্মা ঢুকাইলাম। ইমানদার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওরে দোস্ত, মজার ব্যাপার এই জায়গায় আপনার মাথাটা আমার আল্লাহ পাক বলেন নিজ হাতে বানাইছি। আরে আল্লাহ আপনার ব্যাপারে কয় খালাকতু আদম বিয়াদাইয়া, এই লোকটাকে আমি আল্লাহ পাক নিজ হাতে বানাইলাম। বাজান রে, আপনার এই মাথাটা আল্লাহ নিজ হাতে বানাইছেন। যখন আপনার মাথাটা আল্লাহ পাক বানাইতে লাগছেন, ভাইজান ফেরেশতা জানে না মাথা আল্লাহ কি দিয়ে বানাইছেন, কি জিনিস দিয়ে বানাইছেন। আরে ভাইজান, ভাইজান এক তাফসিরের মধ্যে লেখছে পাঁচ কিলোমিটার, পাঁচ পাঁচ লক্ষ কিলোমিটার তার দিয়ে আপনার মগজ বানাইছে। পাঁচ লক্ষ কিলোমিটার তার। একটু কল্পনা করেন যায়, বাংলাদেশের এই মাথা থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া এক হাজার একশো কত এক হাজার কিলোমিটার, পাঁচ লক্ষ কিলোমিটার তার দিয়ে আপনার মাথা যদি বানায়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষটার মাথা যখন তৈরি করলাম, এই মাথাটা যখন বানাইলাম, এই মাথার তালুর মধ্যে আমি আল্লাহ পাক নিজ হাতে একটা স্বর্ণের টুকরা ঢুকাই দিছি। আরে এই তালুর মধ্যে একটা স্বর্ণের টুকরা ঢুকাইছি, একটা হীরার টুকরা ঢুকাইছি, একটা মুক্তার টুকরা, মণির টুকরা আমি এই জায়গার মধ্যে ঢুকাইছি রে মানুষে। তোমার কপালটা যখন বানাইতে শুরু করলাম, এই কপালটার মধ্যেও আমি আল্লাহ পাক এই জায়গার মধ্যে একটা স্বর্ণের টুকরা ঢুকাইয়া দিলাম, একটা হীরার টুকরা ঢুকাইয়া দিলাম। বানাইতে বানাইতে যখন একটু নিচে আসলাম, এই বুকটা যখন বানাইলাম, এই বুকের মধ্যেও একটা স্বর্ণের টুকরা ঢুকাইয়া দিছি, একটা হীরার টুকরা ঢুকাইয়া দিছি। এই নাবির এই ডান্সস্তনটা যখন বানাইলাম, এই জায়গার মধ্যেও ভাইজান একটা স্বর্ণের টুকরা আমার আল্লাহ ঢুকাই দিছে, একটা হীরার টুকরা এই জায়গার মধ্যেও আছে। আল্লাহ কয়, যখন বাম স্তনটা বানাইলাম, এই জায়গার মধ্যেও একটা স্বর্ণের টুকরা আমি আল্লাহ ঢুকাই দিছি। এই জায়গার স্বর্ণের টুকরাটার নাম হলো আখফা, এই জায়গার স্বর্ণের টুকরার নাম আল্লাহ দিছেন খফি, এই জায়গার স্বর্ণের টুকরার নাম আল্লাহ দিছেন সির, এই জায়গার স্বর্ণের টুকরার নাম আল্লাহ দিছেন রুহটা, এই জায়গার স্বর্ণের টুকরার নাম আমার আল্লাহ দিছেন কলব।
ইমানদার জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে ভাইজান এই সৈনিক লাগে। ঠিক আমাদের যে দেশের যিনি প্রধানমন্ত্রী হয় তার সৈনিক আছে পাঁচ শ্রেণীর: পুলিশ, র্যাব বাহিনী, বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, গোয়েন্দা বাহিনী, আরো আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? তার মানে বাদশার কাজ হলো সংসদের মধ্যে বৈশা আইন করা। এই আইনটা ভাইজান তার বাহিনী বাস্তবায়ন করা হচ্ছে বাহিনীর কাজ। কথা বলেন ঠিক কিনা? এইটা ভাইজান বাদশাহ, এইটা বাদশাহ ভাইজান তার কাজ হলো কল্পনা করা, তার কাজ হলো কল্পনা করা। এই কল্পনাটা বাস্তবায়ন করার জন্য ভাইজান তারও কিন্তু পাঁচ শ্রেণীর বাহিনী আছে। আর একটু জোরে কোন আছে না নাই? তার এক শ্রেণীর বাহিনীর নাম হলো পা, আর এক শ্রেণীর বাহিনীর নাম হলো, আর এক শ্রেণীর বাহিনীর নাম, আর এক শ্রেণী, আর এক শ্রেণী। ভাইজান সব যখন ওয়াজে ঢুকছেন, এই লোকটা ভাইজান একটা ঘূর্ণি দিয়া কয় এখনই তো টাইম হয়েছে, চলো। যেই মাত্র বলছে চলো, ভাইজান পা দেখবেন আইটা হাইটা ভাইজান সেই পর্যন্ত চলে গেছে। এখন ভাইজান এই যে গাছ পর্যন্ত চলে গেল, তার কাজ হলো ভাইজান শুধু আদেশ করছে, ভাইজান চলতে শুরু করছে। তার কোন বাহিনী কথা কন? আর একটু জোরে, হ্যাঁ বেটা জোরে কন। গাছের গোড়া পর্যন্ত গেছে। এখন ভাইজান উপর দিকে উঠবে। ভাইজান যখন উপর দিকে উঠবে এখন কোন বাহিনীর দরকার? আর একটু জোরে। অর্ধেক পর্যন্ত গেছে। যাওয়ার পরে একজন গাছ থেকে উঠে কয়, দেখবেন হাউ হাত স্টপ, পাও স্টপ, কথা বলে, হাতও পাও দুটা বাহিনী রে স্টপ করাই দিছে। কোন বাহিনী? কথা কয় না, আরো জোরে, কোন বাহিনী? অঙ্ক দিছে লোকটা করতে আইছে, দেখা যায় লোকটা প্রস্তাব করে যাইতেছে গা। এখন দেখবেন আবার উপর দিকে উঠতেছে। তার মানে তারে উপর দিকে উঠার জন্য আদেশটা করছে কোন বাহিনী? আরো জোরে, আরো জোরে ভাইজান। তার মানে একটু ভাবজান যদি বুঝে থাকেন কথাটা বলেন। এখন ভাইজান আমনে কন, এই যে বড় সুর দ্বারে কারে কইবেন বড় সুর? হাতটা বড় সুর নাকি পাউডা বড় সুর নাকি চোখটা বড় সুর নাকি মুখটা নাকি কানটা নাকি এটা? কোনটা? বড় সুরটা এটাই। তাইলে আজকে বড় সুর পাওয়া গেছে, কথা বলেন ঠিক কিনা? ঠিক। চুরি করছে কত আওয়ামী লীগের নেতা, কিন্তু ফলাইছে বড়টা। ঠিক? তাহলে বড় সুর কি আপনাদের এলাকায় যারা রাস্তা খাইছে এটা না এটা? কথা বলেন। তাইলে আজকে কি বড় সুরটা পাওয়া গেছে? আজকে কয় জোরে কয় ভাইজান, এটা আমার কথা নাকি আল্লাহর কথা? এটা আমার কথা নাকি আপনার নবীর কথা? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, শোনো, এই মানুষের ভিতরে একটা কলব আছে, একটা গোস্তের টুকরা আছে। এই গোস্তের টুকরা যদি খারাপ হয়ে গেল ভাইজান, তার এই কলবটা, যার কলবটা চোর এর হাতগুলা চোর, যার কলবটা চোর এর পাওগুলা চোর, যার কলবটা চোর এর চোখগুলা চোর, যার কলবটা চোর এর মুখটা চোর, যার কলবটা চোর এর কানটা চোর, যার কলবটা চোর পুরা বডি চোর। কথা বলেন ঠিক কিনা? যার কলব, যে এলাকার মানুষের কলব চোর, এলাকাটাও চোর। কথা জোরে কন। যেই থানার মানুষের কলব চোর, থানাটা চোর। যেই জেলার মানুষের কলব চোর, ভাইজান জেলাটা চোর। যেই দেশের মানুষের কলব চোর, দেশটা চোর। যেই সংসদের মানুষের কলব চোর, সংসদটাও চোর। কথা যদি সত্য হয় জোরে কন ঠিক কিনা? ভাইজান যদি একটু ঘুরাই দিলাম, যার এই জায়গা ভালো তার হাত ভালো, কথা কয় না? যার এইটা ভালো তার পাও গোলা ভালো, যার কলবটা ভালো। নবীজি কয় ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যার এইটা ভালো, যার কলবটা ভালো তার হাতটা ভালো, যার কলব ভালো তার চোখটি ভালো, যার কলব ভালো তার পাওটা ভালো, যার কলব ভালো তার পুরা বডি ভালো। যে এলাকার মানুষের কলব ভালো এলাকাটাই ভালো, যেই থানার মানুষের কলব ভালো থানাটাই ভালো, যেই দেশের মানুষের কলব ভালো দেশটাই ভালো, যেই সংসদের মানুষের কলব ভালো সংসদটাই ভালো। ইমানদার যদি সত্য হয় কথা বলেন ঠিক কিনা? দোস্ত সত্যি কথা বললাম, এই যে লোকটা বসে আছে ভাইজান, লোকের বাবার ক্ষমতা নাই এই জায়গার মধ্যে বসে থাকা। ভাইজান তার অন্তরটা বলতেছে বসে থাক, এই জন্য বাপজান পাওগুলা বসে আছে, এই জন্য ভাইজান হাতটা বসে আছে, এই জন্য বাপজান কানগুলা এদিকে ভাইজান কথা শুনতেছে। অন্তর যদি কয়, কলব যদি কয় ভাল লাগে না, যা চলে যায়, পাওয়ের বাবার ক্ষমতা নাই এই জায়গায় বসে থাকা, বলেন ঠিক কিনা? তার মানে বাপজান এই যে লোকগুলো আমার সামনে বাপজান বসে আছে, রাত্রি বারোটা বাজে, এখনো কেউ যায় না, কানগুলা কাজে লাগাইতেছে, চোখগুলা কাজে লাগায়, জবান কাজে লাগায়, পাওগুলা কাজে লাগায়া মুড়ি দিয়া বাপজান বসে আছে। আপনাদের জবান খুলে বলতে হবে, এই সমস্ত লোকের কলবটা অসুস্থ না সুস্থ, কলবটা চোর নাকি কলবটা ভালো? আরো জোরে। তাইলে ভাইজান এই জায়গার কলবটা ভাইজান যদি একটু পরে যায়, হযরত আদম আলাইহিস সালাম তার সন্তান দুইশো উনচল্লিশ জন, দুইশো উনচল্লিশ নাম্বার সন্তানটার নাম হযরত শীষ আলাইহিস সালাম। তার ছেলে আদম আলাইহিস সালামের কলবটা অসুস্থ না, কারণ উনি তো মাত্র দুনিয়াতে আইছে, এখনো তো কলব রোগী হয় না।
কথা বলেন, জোরে বলেন। ভাইজান, তার সন্তানদের কলবটাও রোগী হয় নাই। আদম আলাইহিস সালামের সন্তান শীষ আলাইহিস সালাম, তার ছেলে ইয়ারব, তার ছেলে ইয়ানব, তার ছেলে মিলাই, তার ছেলে কিনান, তার ছেলে ইদ্রিস আলাইহিস সালাম, তার ছেলে মুতাবাশশিহ, তার ছেলে লমক নেক নোক, তার ছেলে নূহ আলাইহিস সালাম। আল্লাহ জমিনে নূহ আলাইহিস সালামকে পাঠাইছে একটা ডাক্তারি দিয়া, ডাক্তারি দিয়া, ডাক্তারি দিয়া। ডাক্তারের কাজ হলো নূহ রোগটাকে নির্ণয় করে প্রেসক্রিপশন করে দেওয়া ডাক্তারের কাজ। বলেন ঠিক? আর নার্সের কাজ হলো ঔষধটাকে সেবন করায় দেওয়া, ঠিক কিনা? ভাইজান রে, নবীদের কাজ হলো আল্লাহ ডাক্তার। ভাইজান রে, আল্লাহ এই জায়গার মালিক আল্লাহ, আল্লাহ হলো ডাক্তার। আল্লাহ কিতাব দিছে, কিতাবটা হলো প্রেসক্রিপশন। কথা কয় না? আল্লাহ কি ডাক্তার? কথা কন, আল্লাহ কি? আর আমাদের কিতাবটা কি? প্রেসক্রিপশন। আর এই প্রেসক্রিপশনটা দেওয়া, ঔষধটা খাওয়ায় দেওয়ার দায়িত্ব হলো নবীদের। কথা জোরে বলেন। আল্লাহ পাক হযরতে নূহ আলাইহিস সালামকে পাঠাইছে, আমি কিতাব দিলাম, আমি ডাক্তার হইয়া কিতাব দিলাম, কারণ এই যে লোকটা ভালো, কিন্তু এই লোকের কলবটার মধ্যে রোগ ঢুকে গেছে, এই লোকের কলবের মধ্যে রোগ ঢুকে গেছে, লোকের কলবের মধ্যে মূর্তি পূজা ঢুকছে, লোকের কলবের মধ্যে ভাইজান মূর্তি পূজা যদি না ঢুকতো আমনের কপাল সেজদা দিত না, অন্তরটা আগে কয় সেজদা দে, পরে ভাইজান মাথার আগে লাগায়। কথা বলেন ঠিক না? এই না সুদ যে খায়, এই যে সুদটা কি ভাইজান মুখে খায়, হাতে খায়, নাকি এটা খায়? এইটা আগে কয় হ্যাঁ টেয়াটা লাগা, টেয়া লাগাইলে বাইরে আইব, এটা তোর লাভ হইব। কথা বলেন ঠিক? তাহলে যারা সুদ খায় এদের কলিজাটা সুস্থ না অসুস্থ? ভাইজান যারা ঘুষ খায় এদের কলিজা সুস্থ না অসুস্থ? আমার আল্লাহ পাক কয়, বান্দারে তোরে খুব ভালোবাসি, তোমারে খুব মহাব্বত করি, এই জন্য আমি আল্লাহ পাক একটা কাজ করলাম। হুজুর কোন কাজটা? কাজটা হলো আল্লাহ পাক আসমান থেকে ভাইজান একশত একশত চারটা কিতাব পাঠাইছেন। বড় কিতাবের নাম হলো কিতাব, বড় কিতাব চারটা, ছোট ছোট কিতাব হলো একশোটা। একশো চারটা কিতাব আল্লাহ আসমান থেকে পাঠাইছেন। ভাইজান একশো চারটা কিতাবের মধ্যে আমাদের কুরআন আছে না না? কোরআনকে যদি বাদ দেন তাহলে কিতাব তাহে কয়টা? একশো চারটা কিতাবের মধ্যে কোরআন একটা আছে। কোরআন যদি বাদ দেন তাহলে রয়েছে কয়টা? আরো জোরে। একশো তিনটা কিতাবের মধ্যে যা আছে, একশত তিনখানা কিতাবের মধ্যে যা আছে, আমাদের মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক তাই ঢুকাইছে, তাই ঢুকাইছে। জোরে জোরে করে আল্লাহ। তাহলে কোরআনের দাম কম না বেশি? আর একটু জোরে ভাইজান, এই কোরআনের মধ্যে হইল সূরা হলো একশত চোদ্দটা। জোরে বলেন কয়টা? একশো চোদ্দ সূরার মধ্যে সূরাতুল ফাতিহাও আছে না নাই? আর একটু জোরে ভাইজান, একশত তেরোটা সূরার মধ্যে যা আছে বুঝছেন তো কি কমু? বুঝছেন তো কি কমু বলছে? সূরাতুল ফাতিহার মধ্যে আমার আল্লাহ পাক গুটায়া গুটায়া পেঁচায়া পেঁচায়া তাই ঢুকাইছে, জোরে জোরে কোন আল্লাহু আকবার। তার মানে যদি বাপজান বলতে চায় একশত চারটা কিতাব আলাদা করেন, সূরা ফাতিহাকে আলাদা করেন, একশো চারটা কিতাবে যা আছে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাই ঢুকাইছে, জোরে জোরে কোন আল্লাহু আকবার। অসুবিধা হইতেছে? অসুবিধা লাগতেছে ভাইজান? এখন মেইন কথাটা হুজুর, একশো চারটা কিতাবের মধ্যে যা আছে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাই ঢুকাইছে, কারণটা কি একটু কইলাম ভাইজান? এখন যে কারণটা কমু, এই কারণটাই ভাইজান আপনার দরকার। এই কারণটা হইলো এই জন্য, একটু আগে কইছিলাম এই লোকটা বাঙ্গা টাং, কথা কয় না? এই লোকটা বাঙ্গা টাং মাছ বিক্রয় করে, এই লোকটা লোকটা বাঙ্গা টাং কৃষি কাজ করে, এই লোকটা লোকটা বাঙ্গা টাং বাপজান অন্য কিছু কাজ করে। কথা জোরে বলেন ঠিক কিনা ভাইজান? তার মানে এই লোকটা হাফেজ না, এই লোকটাও হাফেজ না, এই লোকটা হাফেজ না। কৃষি কাজ করা আল্লাহ পাকের আদেশ, রিক্সা চালানো এটা তো আল্লাহরই আদেশ, মাছ বিক্রয় করা এটা তো আল্লাহরই আদেশ, ধান লাগানো এটা আল্লাহরই আদেশ। কথা যদি বুঝে থাকেন কথা বলেন ঠিক কিনা? তার মানে আমার আল্লাহ জানে সব মানুষগুলা কোরআনের হাফেজ হইতে পারবে? জোরে বলেন হইতে পারবে? সবাই শাইখুল হাদিস হইতে পারবে না, সবাই মুফতি হতে পারবে না, সবাই মুহাদ্দিস হতে পারবে না। আমার আল্লাহ কয় সবাই তো মুহাদ্দিস হইতে পারলো না, যদি সবাই মুহাদ্দিস হইয়া যায় রিক্সা কে চালাইবো? যদি সবাই হাফেজ হয় ধান কে লাগাইবো? যদি সবাই হাফেজ হয় মাছ কে কে বানাই, মাছ কে উঠাইবো? কথা বলেন ঠিক? আমার আল্লাহ কয় মাছ উঠানো এটা আমারই কাজ, ঠিক কিনা? ধান কাটা এটা আমার কাজ, রোয়া লাগানো এটা আমার কাজ, কৃষি করাও তো এটা আমারই কাজ, আমার আদেশই তো বান্দা এই এই কাজগুলা করে গো। আরে তাইলে বোঝা গেল বান্দাটা আমি আল্লাহ পাক তারে ক্ষমতা দিলাম না, এই জন্য সে হাফেজ হইল না, কিন্তু আমি যে বাঙ্গার টাঙ্গারে স্বর্ণের টুকটা ভিতরে ঢুকাইয়া নিজ হাতে গৈসা গৈসা বানাইলাম, আরে সে যে হাফেজ হইতে পারলো না, কিন্তু আমি যে তারে ভালোবাসি, আল্লাহ আকবার কর, আমি যে তারে ভালোবাসি। ভাই যেদিন এই তাফসীর পড়ি সাজদাই পড়ছি, আল্লাহ তোমার কথা বুঝার কোনো ক্ষমতা নেই। আলামিন এই সাতটা আয়াতের মধ্যে একশো চারটা কিতাবকে আমি গুটায়া গুটায়া সাতটা আয়াত বানায়া আমি আল্লাহ পাক এই লোকটারে মুখস্থ করার সুযোগ করে দিছি। কথা বলেন ঠিক কিনা? এই লোকটাকেও মুখস্থ করার ক্ষমতা দিছি, এই লোকটার ভিতরে ঢুকাইছি, এই লোকটার ভিতরে ঢুকাইছি। বলেন আপনাদের ভিতরে সূরা ফাতিহা মুখস্থ আছে না না?
তার মানে বাপজান, যার ভিতরে সূরা ফাতিহা আছে তার ভিতরে কোরআন আছে, তার ভিতরে সূরা, যার ভিতরে সূরা ফাতিহা আছে তার ভিতরে জাবুর আছে, যার ভিতরে সূরা ফাতিহা আছে তার ভিতরে ইনজিল আছে, যার ভিতরে সূরা ফাতিহা আছে তার ভিতরে জাবুর আছে, যার ভিতরে সূরা ফাতিহা আছে বুঝতে হবে বাপজান তার ভিতরে একশত চারখানা কিতাবই আছে। ইমানদার কথা বুঝে থাকলে জোরে বলেন ঠিক কিনা? হাই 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 হাই, তাহলে যার ভিতরে সূরা ফাতিহা আছে, হাই হাই, তাহলে এই লোকটার দাম কত? বুঝেন দোস্ত, দোস্ত তুই বুঝ, দোস্ত বুঝো তোমার দাম কত। তোমার ভিতরে সূরা ফাতিহা আছে, হাই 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 হাই, যার ভিতরে সূরা ফাতিহা আছে তার দাম কত? বিশাল বড় একটা হাতি। আমার মতো মুফতি যদি কুটিরা বৈশা হাতিরে কয়, হাতি ক বিসমিল্লাহির রহমানির রহিম, হাতি কি ভাইজান এ পারবো এটা মুখস্থ করতে? জোরে কোন পারবো? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দা একটাবার তাকায় দেখো, বিশাল বড় হাতি বানাইলাম, জিহ্বাটা কত বড় করে বানাইলাম, কলিজাটা খুব বড় করে বানাইলাম, সিনাটা খুব বড় করে বানাইলাম, উটটার দিকে তাকায় দেখো বিশাল বড় প্রাণী বানাইলাম, জিহ্বা কত বড়, মুখটাও কত বড়, চোখগুলা কত বড়, কলিজা কত বড়। সবাই বৈশা যদি চেষ্টা করো বিসমিল্লাহ শিখাইতে পারবা না, কিন্তু এই যে মানুষটা, এই যে মুরব্বিটা, এই যে যুবক ভাইটা বাপজান, তার শরীরটা খুব বড় না, জিহ্বাটাও ভাইজান খুব বড় না। আমার আল্লাহ পাক তাই ক, জিহ্বা বড় না হোক, মানুষটা খুব বড় না থাকুক, কলিজাটা খুব বড় না থাকুক, আমি আল্লাহ পাক কোরআন নাজিল কইরা এই লোকটার ভিতরে বাপজান এমন একটা ম্যাগনেট ঢুকাইয়া দিলাম, এমন একটা ম্যাগনেট ঢুকাইয়া দিলাম, যেই ম্যাগনেটটার কারণে সে কিন্তু কোরআন মুখস্থ করতে পারে, বিসমিল্লাহ পড়তে পারে, সূরা ফাতিহা মুখস্থ করতে পারে। একমাত্র আমি আল্লাহ পাকের গুণ, একমাত্র আমি আল্লাহ পাকের এক কুদরত আর ভালোবাসা আর মহাব্বতের কারণেই পারে। ইমানদার জুড়ে জুড়ে কোন ঠিক কিনা? বুঝেন আপনি আল্লাহ আপনারা কি দিছে, আপনি বুঝেন আল্লাহ কি দিছে, মানে বলেন দিছে না দেয় নাই? ইমানদার জুড়ে বলেন দেয় কি দেয় না? অসুবিধা হইতাছে? আপনারা উঠা বসা করলে আমি শেষ করে দেব। অসুবিধা হইতেছে? আল্লাহ কষ্ট লাগতেছে ভাইজান? আরো সামনে যাব, টাইম শেষ বাজার ভাই, এক ঘন্টা আমি টার্গেট করে আইছি, এক ঘন্টা একটা সময় ভাইজান, আগামীকালকে, তারপরের দিন, তারপরের দিন, আপনারা তো আজকেই শেষ, আমি লাগাতার চলছে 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 চলছে, এমন অবস্থা। আমার রুটিন শুনবেন আপনি আশ্চর্য হইবেন, আমার রুটিনটা শুনবেন। আমি এখান থেকে যাবো ঢাকায়, যাই কি করব, ফজরের সময় গাড়ি থেকে নামবো, ফজরের নাম, তাহলে আর একটু বেশি দাবি টাবি করে না না ওখানে আল্লাহ দামটা তো আপনার বুঝছেন, আমাদের দামটা কম না বেশি? আর একটু জোরে কম লাগবো, কম না বেশি? ভাইজান এখন দুইটা কথা বইয়া বইলা ভাবছেন শেষ করতে যাব। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সামনে ডাকে, আলা ইন্না আউলিয়া আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়া কয়, আলা ইন্না আউলিয়া আল্লাহ। এই জমিনের মধ্যে কতগুলা লোক আছে হলো আওয়ামী লীগ করে, কতগুলা লোক আছে বিএনপি করে, কতগুলা আছে জাতীয় পার্টি করে, এক কথায় অনেক মানুষ আছে মানুষের পার্টি করে। কিন্তু এই জমিনের মধ্যে এক শ্রেণীর মানুষ এমন থাকবে, তারা কোনো মানুষের পার্টি করবে না, কোনো দুনিয়ার পার্টি করবে না, ব্যক্তির পার্টি করবে না, এই সমস্ত মানুষগুলা আমি আল্লাহর পার্টি করবে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়া কয়, আলা ইন্না আউলিয়া আল্লাহ, জেনে রাখো এক শ্রেণী মানুষ আছে তারা আমার পার্টি করে, আমার পার্টি করে। জবানটা খুলে বলেন, যারা এই জায়গার মধ্যে বসছেন আপনারা কার পার্টি করে? কয় না, জুড়ে কোন কার পার্টি? এখন আল্লাহ ডাক দিয়া কয়, যারা আমার পার্টি করবে, লা খাউফুন আলাইহিম, তার কবরের মধ্যে কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম, হাসরে কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম, মিজানে কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম, মৃত্যুর সময় কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম, ফুলসিরাতের দ্বারে কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম, আখিরাতে কোনো ভয় নাই, কারণ আমি আল্লাহ হইলাম তার বন্ধু। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা হুম ইয়াহজানুনা, দুনিয়াতে কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা, রাত্রে চলবা কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা, থানায় যাইবা তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা, নদী বন্দর চলবা তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা, রাস্তায় চলবা তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা, জেলাতে যাইবা তোমার কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, ষাট সত্তর বছর জিন্দেগি চলবা, বান্দা বুক টান করে চলবা, সবাই তোরে সালাম দিবে, তোর কোনো ভয় নাই, কারণ তোমার অভিভাবক, তোমার তোমার মুরব্বী, তোমার অভিভাবক, তোমার মালিকের নাম জোরে বলেন কি? ভাই আমি এক দুস্তরে জিজ্ঞেস করলাম, দোস্ত আওয়ামী লীগ করস কে? ও ডাক দেয়, হুজুর আমার দল যদি ক্ষমতায় থাকে আমার থানাতে কোনো ভয় নাই, জেলাতে কোনো ভয় নাই, ইউনিয়নে কোনো ভয় নাই, বাজারে কোনো ভয় নাই, বাড়িতে কোনো ভয় নাই। আরো জোরে কর, সুরে বলে হের মাল পাহারাদারি করে। কথা সত্য না মিথ্যা? যদি একটা আওয়ামী লীগের কয়দিন আগেই তো নেতার মাল ফিরে রয়েছে, ফাতি নেতাদের সুরদেরকে বড্ডা করে দিছে, সাবধান, এটা কিন্তু ধরবি না, এটা কিন্তু হইলা, যদি ধরস তাহলে আমার কাম শেষ। কথা কয় না। আজকে ভাইজান বিএনপি যদি ক্ষমতায় আসে, দেখবেন জিজ্ঞেস করে দেখেন, ভাই তুই বিএনপি কে লেগে করস? উত্তর এটাই দিবে, হুজুর আমার দল যদি ক্ষমতায় যাইতে পারে থানায় আমার ভয় নাই, জেলায় আমার ভয় নাই, বাজারে কোনো ভয় নাই, বাড়িতে কোনো ভয় নাই, কারণ আমার একজন নেত্রী আছে, সে আজকে ক্ষমতায়। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো যারা বিএনপি করো বুকার সাগরে বাস করো, আওয়ামী লীগ করো বুকার সাগরে বাস করো। কে লেগে জানো, যারা করছিলা পনেরোটা বছর খাইছো, ভাবছো তো মনে হয় জীবনে পোল্ট্রি খাইতাম, কথা কন। কিন্তু ভাইজান পোল্ট্রি খাইছে না খাইছে? পোল্ট্রি আছে না নাই? সব পলায় পলায় আছে। কথা জুড়ে বলেন ঠিক কিনা? বিএনপি আজকে ভাবতেছে বুক ফুলায় ঘুরতেছে, কিন্তু কয়দিন আগে কিন্তু ফালাইছিল, সামনে আবার পালানো আসতে পারে। কথা কোন ঠিক? ভাইজান জ্ঞানী মানুষ এই লোকটা যে এমন একটা পার্টি করে, এমন পার্টি করে, এমন সত্তার পার্টি করে, যেই পার্টি ভাইজান কোনোদিন পোল্ট্রি খায় না। কথা জোরে বলেন ঠিক কিনা?
এই পার্টিটার বাপজান নাম কি? ইসলাম। কথা বলেন কি? আর একটু জোরে বলেন কি? পার্টিটার মালিকের নাম কি? আর একটু জোরে বলেন পার্টির মালিকের নাম কি গো বাবা? ভাইজান আমার কথা শুনবেন, আমি একটা মন্ত্রী সাহেবের মসজিদের মধ্যে খতিব। কয়দিন আগে বিএনপি ছিল ভাইজান, তখন আমার পাওয়ার, আওয়ামী লীগ ছিল তখন আমার পাওয়ার, আজকে সব পালাইছে এখন আমার পাওয়ার, এটাও পালাইবো তখন আমার পাওয়ার। বাপজান আমার পাওয়ার বাপজান কোনো জায়গায় শেষ নাই। কথা বলেন ঠিক কিনা?